সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বানারীপাড়া উপজেলার ইলুহার ইউনিয়নের আট নং ওয়ার্ডে পবন বাজার সংলগ্ন একটি ঝুঁকিপূর্ণ সাঁকোর ভিডিও চিত্র আজ আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত ভিউয়ার্স, এই সাঁকোটির প্রায় দুইশো গজের মধ্যেই রয়েছে সরকারি একটি পাকা ব্রিজ, যে কারণে ঝুঁকিপূর্ণ এই সাঁকোটি এখন অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। শুনুন স্থানীয়রা কি বলছেন।
এই
ভাই, আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
আচ্ছা, এই যে চারটার যে অবস্থা, এই চারটা আপনারা কেন রাখছেন?
এই চারটা এরকম পূর্বে ছিল। পূর্বে এই বাজারের যে ব্রিজ ধসে যাওয়ার পরে স্থানীয় আমরা যারা আছি এপার ওপার মিলাইয়া মানুষের যাতায়াতের জন্য ব্রিজ নতুন করে হওয়ার আগ পর্যন্ত এখানের এই চারটা দিয়ে যাতায়াত চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এটা সরকারেরও কোনো অনুদান না, এটা জনগণের অর্থায়নেই করা হয়েছে এবং এটা যে স্থায়ী থাকবে এরকমও কোনো কথাবার্তা বা চুক্তিপত্র ছিল না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওই বাজারের ব্রিজ হয়ে যাওয়ার মাত্রই এটা ভাঙ্গিয়া বা উঠাইয়া নেওয়ার হইবে এইরকম কথাবার্তা চুক্তির মাধ্যমে ই করা হয়েছিল।
ভেঙে ফেলার কথা ছিল কথা ছিল হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এখন আমাদের সমস্যা হইলে স্যারের যে দেখেন এই যে পরিস্থিতি যেভাবে ধসে পড়ছে, এখন এই যে মানুষের যাতায়াতে যদি কোনো একটা বিপদ হইয়া বসে তাহলে আমাদের আমরা এলাকায় যারা আমাদের তো একটা বিপদ, এই বিপদ থেকে আমরা বাঁচার জন্য এইটা যাতে চারটা মানে সম্পূর্ণ উঠেই ফেলানো হয়।
হুম হুম হ্যাঁ হুম হুম উঠেই ফেলানো হয়,
এবং আর মূল বিষয় হলে এই বাজারের সংলগ্নই এবং এপার ওপারের কিছু দুষ্কৃতিক লোকজন আছে, তাদের ওই মদ গাঞ্জা সহ আরো অন্য অন্য নারী বিষয়ক কিছু লোক এখান থেকে যাতায়াত।
মানে তাদের এখান থেকে সুবিধা হয়।
বাজার দিয়ে যদি যাওয়া হয় তাই বাজারে পাহেরাদার আছে, তাদের চোখে বাজবে, ওই বাজারে পাহেরা আছে, এবং তারা এইটা এড়ানোর জন্য এখান থেকে তাদের যাতায়াত ব্যবস্থা সুবিধা হয় বিদায় তারা গায়ে পড়িয়া লাগছে যে এইটা বহাল থাকবে বা চারটা সংস্কার করতে চায়, সংস্কার করে আবার নূতন করে ই করতে চায়।
হুম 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 হুম
কিন্তু আমরা এইটা করতে চাই না, যাতে এলাকা শান্ত থাকে। পরিবর্তিত সরকারের পর দেশ স্বাধীন, এখন স্বাধীন রাষ্ট্রে সবাই এই স্বাধীনতা আছে বিদায় আমিও দাবি করি স্বাধীন।
আপনি আপনি তো বাজার কমিটির কি
আমি বাজার কমিটির সেক্রেটারি,
সেক্রেটারি? আর আপনি আপনি
আমি আমার নাম মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
আপনি সভাপতি, আপনার নাম কি? আব্দুল কাইয়ুম। আর আপনার নাম বলছিলেন কি?
আমার নাম মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। কিন্তু আমরা আমরা আপনাদের কথা শুনে যা বুঝতে পারলাম যে এই চারটা এখানে প্রয়োজন না, কিন্তু এই চারটার এখান থেকে যে জমি আছে, এই জমির মালিক কই আছে?
জি,
আমরা শুনেছি যে জমির মালিক সেও এই জমি দিতে চায় না।
কথা কও, তোমরা একমত কিনা তার দিতে?
কই
তোমরা তার দিতে তোমরা একমত কিনা? তোমার কোনো অসুবিধা হয় কিনা?
ভাই, এই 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 যে জমির মালিক কি আপনারা?
এই এই এই
মোরা সবাই
স্বাস্থ্য ভাই আছে তাহলে।
সামনে আয়, সামনে আয়। সবাই
<clears throat>
তোমরা যা, তোমরা কথা কও।
তাহলে
তোমরা কি এইখান থেকে তোমাদের
না না স্যার দিব না, স্যার দিলে আমাকে ওই সমস্যা, এমনি পারিবারিক ভাবে সমস্যা।
এটা এটা ব্যক্তিগত জমি?
পারিবারিকভাবে সমস্যা হয়।
হ্যাঁ।
এই এই চারে তো কোনো সরকারি অনুদান নাই আছে?
না না স্যার, কোনো অনুদান নাই।
না না না, কোনো সরকারি কোনো
এই সারটা দেওয়া হয়েছে, ওই যে পোল ভাঙছে দেখে এই যে সার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ব্রিজ হয়েছে, আমাকে ওই যে সার দরকার নেই।
হ্যাঁ।
Audio Jungle.